নমস্কার, আমি সুস্মিতা চক্রবর্তী, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। আজকে মূলত বাংলা সাহিত্যের বেশ কিছু ছোট লেন্থের বা শর্ট লেন্থের বইয়ের রেকমেন্ডেশন দেব। এখানে সামাজিক উপন্যাস, গোয়েন্দা উপন্যাস সব রকমই থাকবে। আজকে মোট চারটে বই নিয়ে কথা বলবো। তো আর দেরি না করে প্রথমে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সৌরভ মুখোপাধ্যায়ের সংক্রান্তি। বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত এবং এই বইটির এখনও মুদ্রিত মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখা যায় যে এই বইটির যে গল্প, প্লটটা আবর্তিত হয় একটা পারিবারিক গল্প থেকে। দেখা যায় যে অবনীশবাবুর পরিবার, অবনীশবাবু যিনি কিনা একজন আদ্যপান্ত বামপন্থী বা একজন কমিউনিস্ট ভাবধারার মানুষ এবং পেশায় একজন শিক্ষক, দেখা যায় যে তার পরিবারের মধ্যে একটা রাজনীতির রেশ রয়েছে বা তার সমস্ত ছেলের মধ্যেই একটা রাজনৈতিক মতাদর্শ বা মতবাদ এরকম গড়ে উঠেছে ছোটবেলা থেকে। এবং তার এক ছেলে বিপ্লব, যে রাজনীতি করছে, বর্তমানে সে একটি আসনে রয়েছে। তার বড় ছেলে গোরা, আসলে সে একজন পঙ্গু এবং সে বাড়িতেই থাকে। পরিণতি হয়েছে কারণ সে একসময় রাজনীতিতে ভীষণ অ্যাক্টিভ ছিল। সবচেয়ে বাড়ির ছোট ছেলে হচ্ছে অর্ণব। দেখা যায় যে এই পরিবারে সবার মধ্যে একটা রাজনৈতিক ভাবধারা রয়েছে, কিন্তু একমাত্র তার মধ্যে নেই, কারণ সে ভোট দেয় না এবং সে বিশ্বাস করে বা সে সবাইকে বলে যে তার কোনো রাজনৈতিক মতাদর্শ নেই, সে একজন অরাজনৈতিক মানুষ। কিন্তু অবনীশবাবু মনে করেন যে আসলে তার এই ছোট ছেলেটির মধ্যেই সবচেয়ে বেশি রাজনৈতিক মতাদর্শ রয়েছে। কেন রয়েছে, কেন তিনি এরকম কথা ভাবেন, সেটা জানতে হলে অবশ্যই বইটা পড়তে হবে। এখানে অর্ণব চরিত্রটা খুব গুরুত্বপূর্ণ এবং এই চরিত্রটা আসলে তার কোনো রাজনৈতিক মতাদর্শ নেই, সে ভোট দেয় না, কিন্তু সে আসল একজন রাজনীতিবিদের যেটা করা উচিত সেই কাজটা কিন্তু সে করে। সে মানুষের জন্য কাজ করে। একটা সময় সে একটি স্কুল শুরু করে যেখানে সে ছোট ছোট বাচ্চা যারা হয়তো কাজ করছে অভাবের তাড়নায় বিভিন্ন দোকানে বা কারোর বাড়িতে হয়তো কাজ করছে, এই রকম কিছু ছেলে মেয়েকে জোগাড় করে, জোগাড় করে সে একটা স্কুল খুলে ফেলে এবং এর বদলে তাকে তার জীবন থেকে অনেক মূল্যবান একটা জিনিসকে ছেড়ে চলে আসতে হয়। তো সব কিছু জানার জন্য অবশ্যই উপন্যাসটা পড়তে হবে। লেখক এই উপন্যাসে অনেক কিছু বলেছেন। একটা পরিবারের গল্পের মাধ্যমে তিনি পুরো একটা সমাজকে তুলে ধরেছেন। একটা সমাজে যেভাবে রাজনীতির পরিবর্তন হয়, সেখানে বিভিন্ন কারাপশন, নানা রকম অপরাধ, সেই সব কিছুকে তিনি এখানে তুলে ধরে ধরেছেন এবং একজন রাজনীতিবিদের আদর্শ কি হওয়া উচিত সেটাও আমরা বিভিন্ন চরিত্রের মাধ্যমে দেখতে পাই।
খুব চমৎকার একটা উপন্যাস, অন্যতম সেরা একটা উপন্যাস। সৌরভ মুখোপাধ্যায় আমার ভীষণই প্রিয় একজন লেখক এবং ওনার অনেক লেখা আমি পড়েছি। এটা আমার পড়া ছিল না, আমি খুব সদ্য পড়লাম বইটা, আমার খুবই ভালো লেগেছে। এটা অবশ্যই বলবো, সবাই অবশ্যই পড়ে দেখবেন। একটা অত্যন্ত ভালো উপন্যাস। দীর্ঘ সময় আপনাদের সঙ্গে এই বইটা থাকবে, এই বইটার চরিত্রগুলো থাকবে এবং এই বইটা থেকে আপনি যেটা পাবেন সেটা কিন্তু অত্যন্ত মূল্যবান একটা জিনিস। অবশ্যই পড়ে দেখবেন, খুব ভালো লেখা। আর যারা পড়েছেন ইতিমধ্যেই তারা অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে।
এর লেগেছে।
পরের যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বুদ্ধদেব গুহর লেখা অববাহিকা। এই উপন্যাসটা অনেকগুলো চরিত্র আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এই চরিত্র, এই উপন্যাসে যে সমস্ত চরিত্রগুলো, সেই চরিত্রগুলোর নামগুলো ভারী অদ্ভুত। যেমন প্রধান যে চরিত্র কোপাই বলে একটি নারী চরিত্র রয়েছে। আর একজন প্রধান চরিত্রই বলা যায় হরজর, হরজর বসু। তিনি বর্তমান সময়ের একজন কবি। এই কোপাই বলে যে চরিত্রটি, তার এক বান্ধবী কলকাতায় থাকে নীলাঞ্জনা, তার বাড়িতেই হরজর বসুর সঙ্গে কোপাইয়ের আলাপ হয়। হরজর বসু এখনকার সময়ের একজন কবি এবং আসলে কোপাই হচ্ছে হরজর বসুর কবিতার একজন গুণমুগ্ধ পাঠিকা। সেটা হওয়া সত্ত্বেও যখন তাদের আলাপ হচ্ছে তখন দেখা যায় যে কোপাই একদম এমন প্রিটেন্ড করে যে সে কোনোদিনও তার লেখা পড়েইনি এবং সে বর্তমান সময়ের কবি কবিতা কবিতা যে লেখনী বা কবিতাগুলো যেভাবে লেখা হচ্ছে সেই জিনিসগুলো নিয়ে বেশ একটা সমালোচক দৃষ্টিভঙ্গি সবার সামনে তুলে ধরে। একটা বেশ মতবিরোধের সৃষ্টি হয়, যার ফলে পরবর্তী যে আলাপ হয় হরজরের সঙ্গে কোপাইয়ের, সেটা শান্তিনিকেতন এক্সপ্রেসে। বাকি পুরো গল্পটাই কিন্তু শান্তিনিকেতনে। খুবই চমৎকার। এবং তারপরে বিভিন্ন ক্ষেত্রে হরজর শান্তিনিকেতনে যায় এবং পুরো কোপাই যেহেতু শান্তিনিকেতনেই থাকে, তো সেখানে অনেক বড় একটা কাহিনী রয়েছে। সেখানে দেখা যায় যে এখানে যেটা লেখক দেখিয়েছেন বুদ্ধদেব বাবু, যে শান্তিনিকেতনে সেই সময় অনেক খুব গুণী শিল্পী মানুষজন থাকতেন এবং প্রায় সবাই বোধহয় থাকতেন। তো তাদের কিছু ডাকনাম ছিল। তো শান্তিনিকেতনীদের মধ্যে এই ডাকনামের খুব প্রচলন ছিল। তো সেই ডাকনামগুলো কার কি ছিল এটা আমরা এই গল্পের মাধ্যমে কিন্তু জানতে পারি। খুব সাধারণ গল্প, হয়তো অনেকের গল্পের শেষটা পছন্দ হয় না বা গল্পের যে খুব একটা দারুণ প্লট আছে এমন কিছু নয়, কিন্তু যেভাবে গল্পটা লেখা হয়েছে, শান্তিনিকেতনের যে বর্ণনা, সেখানে আরও দুটো খুব গুরুত্বপূর্ণ মানে চরিত্র আছে। সেটা হচ্ছে কোপাইয়ের দুই বন্ধু ঝম্পক এবং কাশ। এদের দুজনের যে ক্যারেক্টার এখানে লেখক তৈরি করেছেন, এবং দেখা যাচ্ছে যে ঝম্পকও একজন কবি, মানে সে কবিতা লিখতে ভালোবাসে, তাই জন্য মানে এখানে এত কবি রয়েছে বলে এই বইটাতে কিন্তু অনেক কবিতাও আমরা পাবো। খুব চমৎকার শান্তিনিকেতনের অপূর্ব বর্ণনা। আমার মনে হয় এই বইটার প্লটের থেকেও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এই চরিত্রগুলো। আমার চরিত্রগুলো ভীষণ ভালো লেগেছে এবং মনে মনে রয়ে গেছে। তো সেটার জন্য আপনারা অবশ্যই এই বইটা পড়ে দেখতে পারেন। এটাও আনন্দর বই, এটার দাম একটু বেশি বোধহয়, চারশো মতো বোধহয় এখন। পরের যে বই সেটা হচ্ছে নিহার রঞ্জন গুপ্তের রাতের গাড়ি। এটা মিত্র ঘোষ থেকে প্রকাশিত এবং এই বইটির দাম হচ্ছে দেড়শো টাকা। এই বইটা, এটা কিরীটির কোনো গল্প নয়, এটা কিরীটির বাইরে লেখা একটা গল্প। এবং এখানে দেখা যায় যে হিমানিশ বলে একজন ভদ্রলোক তার পরিবার নিয়ে কলকাতা থেকে বোম্বাই যাচ্ছেন একটা ট্রেনে। হঠাৎ করেই এক মানে সেই দিনই রাত্রিবেলা ট্রেন থেকে তাকে কেউ ফেলে দেয়, চলন্ত ট্রেন থেকে, এবং সেখান থেকে তার স্মৃতিশক্তি হারিয়ে যায় এবং সে সেখান থেকে বোম্বাইতেই কোনোভাবে চলে আসে। কীভাবে চলে আসে বা কী ঘটনা ঘটে সেগুলো আমি কিছু বলবো না। এবং হঠাৎ করেই আবার যখন সে কলকাতা, বোম্বাই থেকে কলকাতায় আসছে, সে সময় তার কিছু স্মৃতি ফিরে আসতে শুরু করে এবং তার সেই রাতের ঘটনাটা মনে পড়তে শুরু করে এবং সেখানে তার স্ত্রী ছিল, তার এক পুত্র ছিল, তার একজন খুব কাছের বন্ধু ছিল। এদের মুখগুলো মনে পড়ে, নাম মনে পড়ে এবং ঘটনাটা তার সামনে ভেসে উঠতে শুরু করে, কিন্তু পুরোটা পরিষ্কার হয় না। সেই সূত্র ধরে সে কলকাতায় আসে এবং ঠিক করে যে সে তার স্ত্রীকে খুঁজে বের করবে, পুত্রকে খুঁজে বের করবে। এখান থেকে ঘটনা শুরু হয় এবং দেখা যায় যে সত্যি সত্যি সে আসে এবং সবাইকে খুঁজে পায়, কিন্তু তারা কেউই ওনাকে চিনতে পারে না। তো শেষ অবধি কী হয় এবং পরিণতি কী ঘটে সেটা জানার জন্য অবশ্যই এটা পড়তে হবে। খুব টান টান একটা লেখা, বেশ গতিময়, কিন্তু খুব মানে অসাধারণ কিছু আছে তেমন নয়, কিন্তু এন্ডিংটা আমার মনে হয় বেশ স্যাটিসফ্যাক্টরি এন্ডিং, খারাপ নয় বলা যায়। মানে যে সময় লেখা হয়েছে, এটা নিয়ে সিনেমাও হয়ে গিয়েছে হিন্দিতে, দো আনজানে বলে একটা খুব বিখ্যাত সিনেমা, তো সেই নিয়েই আর কি মূলত। এটা আপনারা পড়ে দেখতে পারেন। ভীষণ যে ভালো তেমনও নয়, খুব খারাপও নয়, টান টান গতি আছে, কিন্তু গল্পের প্লট আমার খুব মানে নর্মাল লেগেছে, এমন কিছু নয়। আজকের ভিডিওর শেষ বই যেটা, যেটা নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা জঙ্গলের মধ্যে গম্বুজ। এটা কিন্তু কাকাবাবু সিরিজের বাইরে একটা লেখা। এখানে দেখা যায় যে বিমান এবং স্বপন এরা দুজন সুন্দরবনে গেছে, লঞ্চে করে ঘুরছে, এখান থেকেই গল্প শুরু হয়। সেখানে জ্যোতিদা, প্রিয়দা এরকম আরও অনেক চরিত্র আছে। দেখা যায় যে তারা যখন লঞ্চে করে ঘুরছে এবং বিভিন্ন কুমির দেখছে, বাঘ ইত্যাদি এসব নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে এই সুন্দরবনেরই একটা জায়গায় একটা গম্বুজ রয়েছে এবং সেই গম্বুজের ওপরে নাকি একটা সোনার কলসি আটকানো ছিল। একজন সেই কলসি নামাতে গিয়ে বা সেটা চুরি করতে গিয়ে সে কলসি নাকি ভেঙে যায় এবং সেটা জলের মধ্যে কোথায় তলিয়ে যায় কেউ জানে না, কিন্তু মাঝে মধ্যে সে কলসি নাকি ভেসে ওঠে, কিন্তু কেউ নিতে গেলে সেখান থেকে আর সে ফিরে আসে না।
তো যথারীতি এই ঘটনাটা শোনার পর ওদের বেশ একটা আগ্রহ হয়, কিন্তু গম্বুজের দিকে তারা যেতে পারে না। জ্যোতিদার ভেড়ি রয়েছে একটা মাছের, সেখানে তারা এক রাত থাকার সিদ্ধান্ত নেয় এবং সেখান থেকে বেশ কিছু ঘটনা ঘটে, ডাকাত আসে ইত্যাদি ইত্যাদি। তারপরে একটা সময় তারা সেই গম্বুজে পৌঁছতে পারে নাকি পারে না সেটা জানার জন্য অবশ্যই বইটা পড়তে হবে এবং এই চরিত্রটাকে সেটা জানার জন্য এই বইটা পড়তে হবে। এর কোনো ব্লার্ব নেই, বইটার কোনো ব্লার্ব নেই, পড়ে কিছু বোঝা যাবে না যেটা কি নিয়ে লেখা, বইটা পড়তে হবে কিনে, নাহলে কিছু বোঝা যাবে না। এটার দাম এখনও একশো পঞ্চাশ টাকা, আনন্দ পাবলিশার্সেরই বই। আর এইটার একটা খুব সুন্দর বিষয় হচ্ছে এর ভেতরে অনেক ছবি আছে, মানে এরকম সুন্দর সুন্দর ইলাস্ট্রেশনস রয়েছে এবং কাভারটাও সুন্দর, প্রচুর এরকম ইলাস্ট্রেশন রয়েছে এবং এটাও কিন্তু বেশ টান টান। ওই সুন্দরবনের যে দৃশ্য সৌন্দর্য সেগুলো নিয়েও কথা আছে, তার সঙ্গে রহস্য তো রয়েছেই। তো এই ছিল হচ্ছে আজকের আলোচনা, এই চারটে বই নিয়ে কথা বললাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি কেউ কোনোটা পড়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কোনটা ভালো লেগেছে, আর যদি না পড়ে থাকেন তাহলে অবশ্যই এগুলো থেকে পড়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, বই পড়বেন। নমস্কার।